এই গরমেতে আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সবার জন্যই এটা অবশ্যই বক্তব্য যে এই সময় ফ্লুইড লসটা খুব বেশি হয়। আমরা যেরকমভাবে আমাদের শরীরে ইনসেন্সেবল লস, অর্থাৎ ঘাম দিয়ে যে জলটা বেরিয়ে চলে যাচ্ছে, এটা ভীষণভাবে বেরিয়ে চলে যায়। এই জলটা কিন্তু আমাদের শরীরের মধ্যে রিপ্লেস করতে হবে, সেটা এমনি জল দিয়েই হোক, ওআরএস দিয়েই হোক, ডাবের জল দিয়ে হোক, এই জলটাকে রিপ্লেস করতে হবে। মিনিমাম অন্তত তিন লিটার জল অবশ্যই করে এই মুহূর্তে খাওয়ার প্রয়োজন। যা যদি কারুর ক্ষেত্রে কোনো কিডনি প্রবলেম থাকে, সেই কিডনি প্রবলেম বা হার্টের প্রবলেম বা হাত পা ফোলা এরকম থাকে, অবশ্যই সেক্ষেত্রে তাদের পরামর্শ বা তাদের চিকিৎসকদের পরামর্শ নেওয়া প্রয়োজন। কিন্তু সাধারণ মানুষ হিসেবে তাদের অবশ্যই করে তিন সাড়ে তিন লিটার জল খাওয়ার প্রয়োজন। দ্বিতীয়ত, এই জলের সাথে সাথে আমাদের সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা শরীরে নষ্ট হয়ে যায়, কারণ নুনটাও বেরিয়ে যায়। এই জন্যে ডাবের জল এই সময় খুবই হেল্পফুল এবং তাতে শরীরে সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্সটা মেনটেন হয়। ডাবের জলে প্রচুর পটাশিয়াম থাকে এবং সেটা শরীরের মধ্যে যায়। আর আমরা যেটাকে বলি নুন চিনির জল, নুন একা শরীরের মধ্যে শোষিত হতে পারে না, যার জন্যে তাতে যদি একটু অল্প করে সুগার মেশানো থাকে, যেটাকে ওআরএস বলা হয়, সেই ওআরএসে একটু সুগার মেশানো থাকলে নুন আর ওই সুগার একসঙ্গে খুব তাড়াতাড়ি আমাদের ইন্টেস্টিনাল ট্র্যাক থেকে অ্যাবজর্পশন হয়ে যায়। সেটাও পরিমাণ মতো সেই জন্য খাবার প্রয়োজন। তাতে বডির এই ব্যালেন্সটা ঠিক থাকলে একদম শরীরটা ঠিক থাকবে। তৃতীয়ত হচ্ছে শরীরটাকে ঠান্ডা রাখার প্রয়োজন। আমাদের যে হিট রেগুলেশন সেন্টার, সেটাও নষ্ট হয়ে যায় এই গরমের জন্যে, যার জন্যে দুবার তিনবার স্নান করতে পারলে ভালো হয়। তবে একদম গরম থেকে সেই সঙ্গে সঙ্গে ঠান্ডায় জল খাওয়া, স্নান করা এটা করবেন না। ঘামটাকে শুকোতে দিতে হয়, শরীরটাকে একটু ঠান্ডা হয়ে যেতে হয়, তারপরে যদি এটা করা যায় সেটা খুব ভালোভাবে কাজ করে। আর অনেকের দেখবেন গলায় খুব ব্যথা হয় ঠান্ডা খেলেই, ওখানেতে একটা ছোট্ট হোমিওপ্যাথিক ওষুধ আছে, ওষুধটার নাম হচ্ছে হিপারসাল্ফ। গলায় ব্যথা হলে এই হিপারসাল্ফ টু হান্ড্রেড খেলে দেখবেন গলার ব্যথাটা চট করে চলে যাবে সেখান থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হালকা আহার করুন, হালকা জামা কাপড়, কালারের জামা কাপড় পরুন, মাথায় টুপি ইউজ করুন, একটু সানগ্লাস প্রয়োজন হলে ইউজ করুন। এগুলো সবার পক্ষে খুব ভালো কাজ।